আজকে আমি স্কুল থেকে ফেরার পথেই ফুল মেলাটিতে ঢুকলাম। তো এই ফুল মেলাটি হয়েছিল হাওড়া পাওয়ার হাউস থেকে একটু এগিয়ে গিয়েই দেখবে একটা ধাপার মাঠ বলে একটা মাঠ আছে, ওইখানে হয়েছিল এই ফুল মেলাটা।
একটা গোলাপ ফুলের ছবি তোলো, একটা আমার ছবি তোলো।
তো ফুলগুলো এত বড় বড় আর এত সুন্দর ছিল যে
তুলবো তুলবো দাদা, আগে একটু ভিডিও করে নি।
সব ছেড়ে
আমি আপনাদেরকে না দেখিয়ে পারলাম না। আর আমার গলার ভয়েসটা একটু আলাদা লাগছে, কারণ আমার আজকে খুব ঠান্ডা লেগেছে।
জামাটা খুলে দেবো।
এখানে আপনারা ভাববেন না যে শুধু ফুল গাছই আছে, আরও অনেক রকমের গাছ আছে, সবজির গাছ যেমন কুমড়ো গাছ, লাউ গাছ, উচ্ছে গাছ, আরও অনেক রকমের গাছ এবং অনেক রকম বনসাই গাছ আর এই গোলাপ গাছগুলোও রয়েছিল।
মালদার ছবি তোলা যায়।
এই ভিডিওটা শুধু গোলাপ গাছে ভর্তি, তার কারণ হলো এই সাইডটায় প্রথমে আমরা যেখানে এসেছিলাম এই জায়গাটায় না শুধু গোলাপ গাছই ছিল। আর তাছাড়া এর আরও অনেকগুলো পার্ট আছে। তো যারা যারা সেকেন্ড পার্ট দেখতে চান আমার কমেন্ট বক্সে সেকেন্ড পার্ট বলে লিখে যান, তাহলে আমি সেকেন্ড পার্টটা আপলোড করব।
মায়ের সাথে।